দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন যে আজকে গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে হাজির হচ্ছে। এগোচ্ছে সংসদ নির্বাচন, চাপ বাড়ছে দলগুলোর, বিএনপির সঙ্গে জামাতও এবছর। না, আপনারা জানেন যে সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে বা ছাব্বিশ অনুষ্ঠিত হবে। এই বছরে বিএনপি জামাত দুইটা পক্ষই মানে ভোটটা চাইতেছে, মানে যাতে ভোটটা হয়ে যাক, এটা এটাই। যেহেতু বড় এখন রাজনৈতিক দল দুটাই আছে, জামাত বিএনপি দুটাই আছে, তা আওয়ামী লীগ তো এখন নাই মাঠে। এই লেখা বিস্তারিত যদি আমি পড়ে শোনানোর চেষ্টা করি, এই বছরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের দাবি সবর হচ্ছে রাজনৈতিক দলগুলো। তো এই বছরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রাজনৈতিক দলগুলো মানে সবর হচ্ছে, মানে তারা প্রতিবেদন মতামত একই নির্বাচন নিচ্ছে যে বছরের মধ্যে নির্বাচন হয়ে যায়। ছয়টি সংস্কার কমিশনার ইতিমধ্যে সরকারের কাছে রিপোর্ট জমা দিয়েছে, মানে ছয়টি সংস্কার কমিশনার জমা দিয়েছে। এখন শুরু হবে সুপ্রিম সুপারিশ বাছাই পর্ব। মানে এই এই এবার শুরু বা আপনার শিরোনামে বলছিলাম যে শিরোনামে বলছিলাম যে এগোচ্ছে সংসদ নির্বাচন, মানে সংস্কারও চলতেছে এবং সংসদ নির্বাচনের কাজটাও এগিয়ে চলতেছে, এবং সেই সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে হবে সংলাপ। তবে সংলাপ যাতে সর্বকোনো ইস্যু না হয় সেজন্য রাজনৈতিক দলগুলো নজর রাখছে। সেসব নির্বাচনের দাবিতে ঐক্যবদ্ধ হচ্ছে, মানে নির্বাচনের দাবিতে তারা ঐক্যবদ্ধ হচ্ছে। আমরা বিভিন্ন সূত্রে বা বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন নিউজ বা জানতে পেরেছি যে প্রধান উপদেষ্টা এবং বর্তমানে ডাক্তার ইউনূস স্যার বলছিলেন যে এবছরের লাস্টের দিকে নির্বাচন হতে পারে। এখন দেখা যাক কতটুকু হয়, মানে কাজ চলমান আছে। ইতিমধ্যে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি নির্বাচন রোডম্যাপ ঘোষণা, নানা দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে। এগারোই ফেব্রুয়ারিতে আগামী মার্চে পবিত্র রমজান ইফতার মাহফিলের মধ্যে দিয়ে ভোটের দাবিতে সক্রিয় থাকবে দলগুলো। এদিকে সংস্কার করে নির্বাচন এমন অবস্থা থেকে সরে আসছে সরকার, চলছে এগানোর চিন্তা ভাবনা। মানে এদিকে সংস্কার করার মানে যতটুকু হয়েছে ততটুকুই সংস্কার নির্বাচনে সরে আসছে, মানে সরে আসছে, আর করবে না, এবং ভোটের দিকে আগানোর চিন্তা ভাবনা করতেছে। এখন ভোটটা এবছর লাস্টের দিক দিয়ে হতে পারে, ছয় মাসের মধ্যে হতে পারে, বলা যায় না, দেখা যায়। চাইলে বিএনপি জাতীয় স্থায়ী কমিশন নির্বাচন দাবিতে বর্তমান সরকার প্রয়োজন আবার রাস্তা আন্দোলন করতে হবে, ইত্যাদি ইত্যাদি বিএনপি নেতা মনে করছে। আরও যদি অনেক বিস্তারিত পরে শোনাইতে অনেকেই হবে, আলোচনা করবে, ভোট চাই তাই ঠিক করবো ইত্যাদি ইত্যাদি। জামাত কিছু কথা বলছে ইত্যাদি, বড় একটা প্রতিবেদন লেখা আছে। এইভাবে আজকে আগানো হচ্ছে। এবং খেলাফত মজলিস জানালা বলছে প্রয়োজন সংসদ দ্রুত নির্বাচন চাই, মানে তাদের মতামত দিয়েছে এক জামাত, এক খেলাফত মজলিস, আওয়ামী লীগ, বিএনপি, আওয়ামী লীগ তো কথা বলছে।
এবং ন্যাশনাল পার্টির চেয়ারম্যান, জাতীয় সংসদ জোটের হাফিজুর রহমান ইত্যাদি, তারা মানে পাঁচ ছয়জন মানে সংস্কার যারা আসলে বর্তমানে। তা আশা করি সরকার ইন্ডিয়ানের মতো ক্ষমতা আঁকড়ে বসে থাকবে না। মানে আশা করছি যে মানে তারা বিভিন্ন মতামত পর্যবেক্ষণ করে যারা যারা বিশ্লেষণ করেছে বা সংস্কার কমিশনে যারা আছে তারা বলছে। এবং দেখা যাক কোথাও নির্বাচনে হয়, পাঁচ মাসে হয় না, ছয় মাসে হয় না, এক বছরে হয়, যতদূর সম্ভব এগোচ্ছে, মানে চলতেছে, কাজ চলমান চলতেছে, কাজ চলতে চলতে নির্বাচন হট করে ডেট পড়ে যেতে পারে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কেমন লাগে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।